আমরা এখন চলে আসছি শরীয়তপুরে। তো আপনাদেরকে কিছু গ্রামের লোক বাজারে বসে থাকে, তারপরে চার দোকানে বসে থাকে, ভ্যান দিয়ে কিভাবে চলাফেরা করে, যাতায়াত করে, এগুলো দেখাইবার চেষ্টা করতেছি। এবং কি গ্রামের যে কাঁচা রোডগুলো ছিল ওই রোডগুলো পাকা করেছে, এখন ভ্যান দিয়ে মানুষ চলাফেরা করে কতটুকু আনন্দ পায় বা তারা চলাফেরাতে কি অবস্থাতে থাকে, ওই জিনিসগুলো আমরা ধরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আমরা এখন চলে যাচ্ছি একটি ভিতরে, গ্রামের ভিতরে একটি চার দোকানের সামনে দিয়ে যাচ্ছি আমরা। তো একটি ছোট্ট চার দোকান দেখলাম, ওই জায়গায় একটু দাঁড়ালাম আমরা। তো এই মুরব্বিটা উনি চা খেয়ে চলে আসছেন, বাসার দিকে যাচ্ছেন। তো এই মুরব্বির বাসা এটা, সামনে একটা ছোট পুকুর। এই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। তো গ্রামের যে কালচার, ওই জিনিসটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। আপনারা আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে আরও কিছু দেখানোর চেষ্টা করব। আজকে আমরা ভোরবেলা এসেছি ঢাকা থেকে, তো ঘুরতেছি আমরা, দেখি আরও কি দেখাতে পারি আপনাদেরকে।